বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখবো আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকেকার ভিডিওর টপিক হচ্ছে নিধি শর্মা। নিধি শর্মা কে এবং তানার বিষয় কিছু অজানা বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। যে আজকাল আমরা মিডিয়ার মাধ্যম দ্বারায়, পেপারের মাধ্যম দ্বারায়, বিভিন্ন আমরা মেসেজের মাধ্যম দ্বারায় নিধি শর্মার বিষয়ে অনেক কিছু শুনছি এবং কিছু যুবক সমাজ নিধি শর্মাকে নিয়ে খুবই চিন্তিত। তো আজকে আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে নিধি শর্মা কে ছিলেন এবং নিধি শর্মার কি কর্ম, তাকে নিয়ে এত তোড়পাড় কেন? জেনে রাখবেন নিধি শর্মা কে ছিলেন সে বিষয়ে আপনাদেরকে বলতে চাই। নিধি শর্মা হচ্ছেন একজন অমুসলিম মহিলা। কারণ নিধি শর্মা, শর্মা যেহেতু উল্লেখ করা হচ্ছে, শর্মা হচ্ছে হিন্দু গোষ্ঠী থেকে আসে, সুতরাং নিধি শর্মা একজন অমুসলিম মহিলা, একজন হিন্দু গোষ্ঠীর মহিলা। তো সেই নিধি শর্মা একটি ইউটিউব চ্যানেল করে এবং যে ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা দেখেছি কম বেশি যারা নিধি শর্মার বয়ান ও বক্তব্য শ্রবণ করেছি, নিধি শর্মার ইউটিউব চ্যানেলের মধ্যে 2 মিলিয়নের থেকে অধিক মানুষ সাবস্ক্রাইবার রইয়াছে। সুতরাং কত লাখো লাখো মানুষ নিধি শর্মার বয়ান ও বক্তব্য শ্রবণ করেন। জেনে রাখবেন সেই নিধি শর্মা তার বয়ান বক্তব্যের মধ্যে কি পেশ করে, তার একটাই কাজ হচ্ছে তার বয়ান ও বক্তব্যের মাধ্যম দ্বারায় প্রথম তিনি যখন ইউটিউব চ্যানেল দ্বারায় বয়ান ও বক্তব্য শুরু করেন তো প্রথম আসসালামু আলাইকুম দিয়ে শুরু করে। একজন অমুসলিম মহিলা, তো সেই মহিলা আসসালামু আলাইকুম ইসলামী কালচার দিয়ে শুরু করছে। অতএব সেই অমুসলিম নিধি শর্মার মনের মধ্যে ইসলামের একটা জায়গা করে নিয়েছে। ইসলামের মান, ইসলামের মর্যাদা, ইসলামের তরিকা, ইসলামের পদ্ধতি তার হৃদয়ের মধ্যে কিছু একটা ভালো লেগেছে। তো তিনি সেই ইসলামী কালচারকে নিয়ে তিনি সালাম দিয়ে ভিডিও তৈরি করে এবং তিনি বিভিন্ন মাওলানা তারিক জামিল সাহেব, পাকিস্তানের বিভিন্ন ইসলামিক কালচার, জুনায়েদ জামশের বিভিন্ন বিষয় নিয়ে ইসলামী বায়ান ও বক্তব্যকে তিনি ফলো করেন আর মানুষকে সেই বায়ান ও বক্তব্যের সঠিক ইসলাম সেটাকে জাগরিত করে। তো যার পিছনে লাখো লাখো যুবকেরা, লাখো লাখো মানুষেরা সেই নিধি শর্মার বায়ান ও বক্তব্য শ্রবণ করেন।
কিন্তু আজ বর্তমান এই অবস্থায় কয়েকটি মাস সেই নিধি শর্মার ইউটিউব চ্যানেলের কোনো রকমভাবে তাকে সম্মুখীন পাওয়া যাচ্ছে না, যে তার লাখো লাখো ভিডিও ছাড়া ছিল, সে ভিডিওগুলিও পাওয়া যাচ্ছে না। এই বিষয় নিয়ে একটা বিশাল তোড়পাড় চলছে। এর উপরে কি রহস্য হলো, কি ঘটনা ঘটলো, সে বিষয়ে আপনাদেরকে জানাতে চাই যে নিধি শর্মা যে এই ইউটিউব থেকে চলে যাওয়া, নিধি শর্মার লাখো লাখো মানুষ তাকিয়েছিলেন তার বয়ান ও বক্তব্য শোনার দিকে, ইসলামী লেকচার, ইসলামী কিছু সঠিক তথ্যকে জাগরিত করছিল, ইসলামকে সঠিক বলছিলেন। তো সে বিষয়ে মানুষ তাকিয়েছিলেন যে তানার ভিডিও আসবে, কিন্তু আসছে না। তার সমস্ত ভিডিওকে ডিলিট করা হয়েছে। তার পিছনে বিভিন্ন রহস্য জাগরিত করছেন। কেউ জানাচ্ছেন যে তানার একজন ভাই ছিলেন, সেই ভাইয়ের চ্যানেলের মধ্যে গিয়ে তিনি কোনো ভিডিও ছাড়ার পরক্ষণে তানার ভাই তানাকে এই ইসলামিক লেকচার দেয়া থেকে মানা করেছেন। কেউ বা বলেছেন যে তানার এই যে হিন্দু মহিলা হয়ে, অমুসলিম মহিলা হয়ে ইসলামের বার্তা দিচ্ছে, ইসলামকে সঠিক বলছে, সালাম দিয়ে শুরু করছে, ইসলামের বিধানকে জাগরিত করছে, তো তার উপরে কোনো অমুসলিম কিছু ব্যক্তিরা তানার উপরে দাবাও করেছে বা তানার চ্যানেলটিকে হ্যাক করে সমস্ত ভিডিওকে ডিলিট করা হয়েছে। তো এ তথ্য বিভিন্ন রকম আমরা শুনছি, শ্রবণ করছি। তো আমি সেজন্য বলবো সেই নিধি শর্মার কিছু আরও বিষয়ভিত্তিক, যে নিধি শর্মা সে ইসলামকে নিয়ে ভালো বলছে, ইসলামকে সঠিক বলছে, কারণ এ তো সঠিক, এ তো সূর্যের আলোর ন্যায় সঠিক যে আল ইসলাম ও হাক্কুন, ইসলাম সঠিক। কারণ ইসলাম বড়কে শ্রদ্ধা করা শেখায়, ছোটকে স্নেহ করা শেখায়, পিতামাতার হককে বোঝায়, শিক্ষককে ইজ্জত করা শেখায়। আর ইসলাম সঠিক একটি তরিকা পদ্ধতির মধ্যেই চলে। ইসলাম হচ্ছে শান্তিদায়ক একটি ধর্ম। তো এটা কোনো অমুসলিম মহিলা হোক বা অমুসলিম কোনো পুরুষের ভালো লাগতেই পারে। কারণ আমার সাথে জীবনে একটা ঘটনা ঘটেছিল যে আমি একবার সফরকালীন যাত্রা করছিলাম, তো একজন ইউপির একজন মাস্টার, তিনি অমুসলিম যুবক ছিলেন, তিনি আমার সাথে সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। কথাবার্তার পরে তিনি আমাকে কয়েকটি ইসলাম নিয়ে প্রশ্ন করেছিলেন। যে প্রথম প্রশ্ন তিনি করেছিলেন যে কোরআনে করিমের মধ্যে আমরা কোরআন পড়া শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারায়, যে মে আল্লাহ কে নাম সে শুরু করতা হুঁ, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি।
তো প্রশ্ন শুনুন যে তিনি যখন বলছেন আল্লাহ তাআলার কালাম, তাহলে আল্লাহ তাআলা বলছেন মে শুরু করতা হুঁ আল্লাহ কে নাম সে, আমি শুরু করছি আল্লাহ তাআলার নামে। সুতরাং আল্লাহর উপরে নাউজুবিল্লাহ কোনো আল্লাহ আছে? কিন্তু এমনটি নয়। তাকে আমি বিভিন্নভাবে উত্তর দিয়েছিলাম দু তিনটে পদ্ধতির দ্বারা। তার মধ্যে একটি পদ্ধতি আমি এটাও উত্তর দিয়েছিলাম যে তালিমান জায়েজ হে, যখন কোনো শিক্ষক বাচ্চাকে পড়াতে যায় তখন মে পড় রাহা হুঁ, আমি পড়ছি, আমি এই জিনিসটি বলছি, আমি আমার নামে শুরু করছি। তো এমনভাবে শিক্ষণীয়র সূত্রে জায়েজ রইয়াছে। তো তদ্রূপ আল্লাহ তাআলা শুরুতে জানিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ তাআলার নামে শুরু করছি। তদ্রূপ কোরআনে করিম সঙ্গে সঙ্গে কোরআনে করিমের আয়াত খুলে আমাকে দেখাচ্ছেন। কোরআনে করিমের একটি আয়াতে ফাকতুলু মিন হাইথুকুম, যে তাদেরকে যেখানেই পাবে সেখানেই হত্যা করো। তো সেই অমুসলিম যুবকটি আমার যাত্রাকালীন তিনি আমাকে প্রশ্ন করছেন কে মাওলানা ইয়ে বাতাও যে ইসলাম তাহলে হত্যা করা শেখায়, যেখানে পাবে তাদেরকে হত্যা করো। কিন্তু এমনটি নয়, ইসলাম কখনোই অপরকে হত্যা করার আদেশ দেয়নি। আমি তাকে উত্তর দিয়েছিলাম ওই আয়াত, যে ওই আয়াত নবুয়তের শুরু শুরু ছিল, যখন আহলে কুরাইশরা মদিনার মধ্যে গিয়েছিলেন আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে, এবং সাহাবাদের মধ্যে কিছু মুনাফিকিন ছিলেন, এবং কিছু মুনাফিকরা এমন কি হয়েছিল যারা ইসলাম থেকে হাত ধুয়ে নিয়েছিল, ইসলাম থেকে তারা ফিরে গিয়ে আবার তারা অমুসলিম হয়ে যায়, মুসলিম হয়ে আবার তারা মুসলিমকে অমুসলিম হয়ে যাওয়ার পরে তারা মুসলিমকে শেষ করার জন্য, ইসলামকে মেটানোর জন্য চক্রান্ত করেছিল। তখন ওই আয়াতের কিছু অংশে এই আদেশ দেওয়া হয়েছিল তাদেরকে যেখানে ধরবে, যেখানে পাবে তাদেরকে হত্যা করো। তো সে আদেশ আজ নেই, সে আদেশটি ওই মুনাফিক মুরতাদ যারা ইসলাম থেকে ফিরে গিয়েছে তাদেরকে। তো সেই বিষয়ে আমি বিভিন্ন আরও দু একটি বিষয় নিয়ে তাকে উত্তর দিয়েছিলাম। তো আমার কথা এখানে এটা জানাতে চাইছি যে কোনো অমুসলিম ভাই, এমন অনেকেই মাস্টার আছেন, ডাক্তার আছেন, যারা ইসলাম নিয়ে আলোচনা করে, ইসলামের সঠিক পদ্ধতি তরিকাকে জানতে চেষ্টা করে। এটা জানা দরকার যে ইসলাম কোনো রকম বাতিল নয়, ইসলাম কোনো অন্যায় শেখায় না, ইসলাম কোনো চুরি শেখায় না, ইসলাম কোনো ডাকাতি শেখায় না, ইসলাম সঠিক জিনিস শেখায়। তো সেই জিনিসটিকে নিয়ে আজ নিধি শর্মা যে বয়ান বক্তব্যের দ্বারাই মানুষের সম্মুখে প্রেস করছে, এর উপরে কোনো রকম খারাপই না হওয়া উচিত আমি মনে করি। কিন্তু একটি রহস্য আপনাদেরকে বলবো যে তিনি একটা সাওনা রিটস নামক আরেকটি চ্যানেল বর্তমান পাওয়া গিয়েছে, যেটি নিধি শর্মার।
দেখবেন সেই নিধি শর্মার ওই যে চ্যানেলটি, শাওনা রিটস নামক যে চ্যানেলটি রইয়াছে, সেই চ্যানেলের মধ্যে যত ভিডিও তিনি ছেড়েছেন কোনো রকম আসসালামু আলাইকুম দ্বারা শুরু করেননি। তো এর দ্বারাই পরিষ্কার আমরা বুঝতে পারি যে তিনি ইসলামের কালচার দিয়ে শুরু করছিলেন, ইসলামী ভাষণ দিচ্ছিলেন, যার জন্য তানার কোনো ভাইরা, তানার কোনো প্রতিবেশীরা তানার উপরে কোনো দাবাও করেছে বলে একটা রহস্য পরিষ্কার আমরা কিছুটা অনুভব করতে পারি। তো আজ আমি বলতে চাই, এমনটি না হওয়া উচিত। আপনার যার মনে ইসলামের জায়গা নিক, যাকে ইসলাম ভালো লাগুক, যার ইসলাম মনমুগ্ধ লাগুক, সে তেমনভাবে ইসলামকে জাগরিত করতে পারে। আজও হাজারো মানুষ, লাখো মানুষ সেই নিধি শর্মার দিকে তাকিয়ে আছে বয়ান ও বক্তব্য শ্রবণ করার জন্য। তো আমি এইরকম অমুসলিম শুধু নিধি শর্মা নয়, এরকম হাজারো মানুষ আছে। আমরা প্রত্যেকে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকম অমুসলিম যুবক এবং ওই রকম অমুসলিম নিধি শর্মা আরও যারা আছে ইসলামকে রিচার্জ করছে, আমি বলতে চাই তারা আরও ভালোভাবে রিচার্জ করুক, ইসলামকে তারা ভালোভাবে দেখুক, ইসলামের নীতি বিধানকে ভালোভাবে তারা জ্ঞাত হোক, হওয়ার পরে তারা ইসলামকে বুঝবে। এরকম হাজারো নমুনা আছে যে অমুসলিমরা মুসলিম হচ্ছে। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে ওই রকম ব্যক্তিদেরকে, অমুসলিমদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক, তাদেরকে ইসলাম আনার তৌফিক নসিব করুন। সবাই বলেন আমিন। তো এই বিষয় ভিত্তিকটা নিয়ে আমরা বেশি উত্তেজিত না হই। আল্লাহ তাআলা, আমরা প্রত্যেকে দোয়া করি যে আল্লাহ তাআলা নিধি শর্মা হোক বা আরও অমুসলিম যাদের হৃদয়ের মধ্যে ইসলামের জায়গা নিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের দিকে অনুগ্রহগামী বানিয়ে দিক, তাদেরকে হেদায়েতের রাস্তায় আনিয়ে দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমত ইসলামের উপরে সঠিকভাবে দাঁড় করিয়ে দিক এবং যারা অমুসলিমদের হৃদয়ের মধ্যে ইসলামের সঠিক জিনিস বাতি জ্বলছে, আল্লাহ তাআলা তাদের সঠিকভাবে কলমা পড়ে মুসলিম হইয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারাও ইসলামের রাহক বাহকের দ্বারায় তাদের দ্বারাও খেদমত নিক। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করি। আমরা ভিডিওটি যদি ভালো লাগে তো আমরা লাইক করি, আমরা সাবস্ক্রাইবার করি এবং অপরকে দেখার জন্য আমরা শেয়ার করে দেখার সুযোগ করে দিই। এই পর্যন্ত এই ভিডিওকে সমাপ্ত করলাম।